আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ কায়েম হোক, আমরা আর সহ্য করতে।
রক্তে রাঙা পথ, শহীদ ওসমান হাদির অসমাপ্ত স্বপ্ন এবং এক পরিবারের উত্থান। ঢাকার পল্টন কালভার্ট রোডে সেদিন সন্ধ্যায় কেউ জানত না যে একটি গুলির শব্দ পুরো বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রকেই বদলে দেবে। কেউ ভাবতেও পারেনি যে সেই রাতের পর থেকে একটি নাম লাখো মানুষের বুকে আগুন জ্বালিয়ে দেবে। শহীদ ওসমান হাদি নামটি এখন আর শুধু একজন ব্যক্তির নাম নয়, এটি একটি আন্দোলনের নাম, একটি প্রতিরোধের প্রতীক এবং হয়তো আগামী দিনের বাংলাদেশের রাজনীতির একটা নতুন অধ্যায়ের সূচনাবিন্দু। গত কয়েকদিনে যা ঘটেছে তা কাউকে স্তব্ধ করে দেওয়ার মতো। একজন সাধারণ শিক্ষক, একজন সাংস্কৃতিক কর্মী, জুলাই বিপ্লবের অন্যতম মুখপাত্র ওসমান হাদির নৃশংস হত্যাকাণ্ডের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করেছে যা অনেকেই আগে কল্পনাও করতে পারেননি। এবং এই ঘটনা প্রবাহের কেন্দ্রে রয়েছে একটি পরিবার, যে পরিবারটি এতদিন মিডিয়ার আড়ালে ছিল, কিন্তু এখন হঠাৎ করেই সামনে চলে এসেছে এমনভাবে যা সবাইকেই অবাক করে দিয়েছে। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা ওসমান হাদির পরিবারটি আসলে কেমন? কিভাবেই বা একটি সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে এমন একজন বিপ্লবী তৈরি হলেন যিনি তার মৃত্যুর পরও লাখো মানুষকে রাস্তায় নামাতে পেরেছেন? এবং সবচেয়ে বড় প্রশ্ন হল, ওসমান হাদির অসমাপ্ত স্বপ্ন কি তার পরিবারের কেউ পূরণ করতে পারবেন? শাহবাগের জুলাই চত্বরে গত কয়েকদিনে যে সমাবেশগুলো হয়েছে সেখানে উপস্থিত হাজার হাজার মানুষের মধ্যে একটি দাবি বারবার উঠে এসেছে। সেই দাবিটি হল, ওসমান হাদির বোনকে ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী করা হোক। এই দাবিটি যখন প্রথম ওঠে তখন অনেকেই হয়তো ভেবেছিলেন এটি শুধু আবেগের বহিঃপ্রকাশ, কিন্তু পরবর্তী ঘটনা প্রবাহ দেখে মনে হচ্ছে এই দাবির পেছনে রয়েছে সুপরিকল্পিত একটি রাজনৈতিক কৌশল এবং লাখো মানুষের গভীর আকাঙ্ক্ষা। ওসমান হাদির বোনকে যখন প্রথমবার মিডিয়ার সামনে দেখা গেল তখন সবাই যেন থমকে গেল। তিনি বললেন, তোমাদের মাথায় গুলি লাগবে না, আমার বাংলাদেশের মাথায় গুলি লেগেছে, স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি লেগেছে। এই কথাগুলো শুনে যারা উপস্থিত ছিলেন সবাই স্তব্ধ হয়ে গেলেন। একটা মধ্যবিত্ত পরিবারের একজন নারী যিনি কঠোর হিসাব নিকাশ মেনে চলেন, তিনি এতটা পরিপাটি, মার্জিত এবং সাবলীল মিডিয়ার সামনে কথা বলতে পারেন তা অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হল। তার কথার টোন শুনলে মনে হয় যেন ওসমান হাদি কথা বলছেন, যেন তার ভাইয়ের প্রতিধ্বনি ভেসে আসছে তার কণ্ঠ থেকে। কিন্তু শুধু ওসমান হাদির বোন না, তার মায়ের বক্তব্য শুনলেও মানুষ শিউরে উঠছে। আমাদের সন্তানদের বাঁচতে দিন, ইনসাফের বাংলাদেশ করুন। এই কথাগুলো যখন একজন শোকাহত মায়ের মুখ থেকে বের হচ্ছে তখন বোঝাই যাচ্ছে এই পরিবারটি সাধারণ কোনো পরিবার নয়। এই পরিবারের রক্তেই যেন বিপ্লব লুকিয়ে আছে। এরা পারিবারিকভাবে বিপ্লবী এবং সাহসী।
ওসমান হাদির পরিবারের পটভূমি বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। তার বাবা মাওলানা শরীফ আব্দুল হাদি ছিলেন ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার একজন স্বনামধন্য আলেম। তিনি এলাকায় অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন এবং তার ধর্মীয় জ্ঞান ও সততার জন্য সুপরিচিত ছিলেন। মূলত ওসমান হাদির পুরো পরিবারটি একটি শিক্ষক পরিবার। তার ভাই বোন, দুলাভাই, চাচা, ফুপুদের অধিকাংশই বিভিন্ন বড় বড় মাদ্রাসার শিক্ষক হিসেবে কর্মরত। পরিবারের নারীরা সবাই কঠোর হিজাব নিকাব মেনে চলেন। এমনকি ওসমান হাদির স্ত্রীকে এখনও পর্যন্ত একবারও মিডিয়াতে দেখা যায়নি। এই পারিবারিক পটভূমি জানলে বোঝাই যায় কেন ওসমান হাদি এমন একজন মানুষ হয়ে উঠেছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করেছিলেন এবং পরবর্তীতে শিক্ষকতাকে পেশা হিসেবেই বেছে নিয়েছিলেন। কিন্তু শুধু শিক্ষকতা করেই তিনি থেমে থাকেননি। তিনি প্রতিষ্ঠা করেছিলেন ইনকিলাব কালচারাল সেন্টার এবং জুলাই বিপ্লবের অন্যতম প্রধান মুখপাত্র হিসেবে ইনকিলাব মঞ্চের নেতৃত্বও দিয়েছিলেন। ওসমান হাদির স্বপ্ন ছিল টাকা পয়সা খরচ না করে কালো টাকা ছাড়া ভোটে জেতার একটা ট্রেন্ড চালু করা। তিনি চাইতেন সংসদে এমন একটা সিস্টেম তৈরি করতে যাতে সবাই জবাবদিহিতার ভেতরেই থাকেন এবং দুর্নীতি করার সুযোগ না পান। ঢাকা আট আসনে যে চাঁদাবাজির রাজত্ব চলছে তা থেকে সাধারণ মানুষকে রেহাই দেওয়ার জন্য তিনি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু তার সেই স্বপ্ন অসমাপ্ত রেখেই তিনি চলে গেলেন। ঢাকা আট আসন বাংলাদেশের রাজনীতির অন্যতম স্পর্শকাতর একটা এলাকা। এখানে সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক সবকিছুরই অবস্থান। এই আসনে জেতা মানে শুধু একটি সংসদীয় আসন জেতা না, এটা হলো দেশের ক্ষমতার কেন্দ্রে প্রবেশ করা। এ কারণেই ওসমান হাদি এই আসনটিকে বেছে নিয়েছিলেন এবং এখন তার পরিবারের কাউকেই এই আসনে প্রার্থী করার দাবি উঠছে। শাহবাগের জুলাই চত্বরে যে সমাবেশ হয়েছে সেখানে হাজার হাজার তরুণ নারী পুরুষ যোগ দিয়েছিলেন। অনেকে পরিবার সহ এসেছিলেন, কেউ আবার মিছিল সহকারে সমাবেশে যোগ দিয়েছিলেন। এই সমাবেশ থেকেই প্রথম আনুষ্ঠানিকভাবে ওসমান হাদির বোনকে আগামী সংসদ নির্বাচনের লড়াইয়ের প্রস্তাব দেওয়া হয়। জুলাই বিপ্লবের অগ্রনায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ এই প্রস্তাব দেন এবং সমাবেশে উপস্থিত সবাই এক বাক্যে এই প্রস্তাবকে সমর্থন জানান। একই সাথে সমাবেশ থেকে আরও কিছু দাবি তোলা হয়। শাহবাগ চত্বর ওসমান হাদির নামে নামকরণ করা হয় এবং তার রেখে যাওয়া ইনকিলাব কালচারাল সেন্টারকে সরকারি পৃষ্ঠপোষকতা দেওয়ার দাবি করা হয়েছে এই সমাবেশ থেকেই। এই দাবিগুলো দেখে বোঝা যাচ্ছে ওসমান হাদির অনুসারীরা তার স্মৃতিকে শুধু সংরক্ষণ করতে চান না, স্বপ্নকেও বাস্তবায়ন করতে চান। সমাবেশে সুপ্রিম কোর্টের আইনজীবী এস এম শাহরিয়ার কবির বলেন, ওসমান হাদির মৃত্যু হতে পারে না, কারণ ওসমান হাদি দেশের জন্য, মানুষের জন্য এবং আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন। শাহরিয়ার কবিরের বক্তব্যের সময় সমাবেশ থেকে দাবি উঠে যে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে ওসমান হাদির পরিবারের কাউকে প্রার্থী করা হোক এবং সেখানে যেন জামায়াতে ইসলামী সহ আট দল পূর্ণ সমর্থন দিয়ে তাকে জিতিয়ে আনে। এ সময় আরও একটি দাবি ওঠে, ওসমান হাদির বোন যদি প্রার্থী হতে রাজি না হন তাহলে তার মাকে প্রার্থী করা হোক। এই দাবিটি দেখে বোঝাই যায় মানুষ ওসমান হাদির পরিবারের উপর কতটা আস্থা রাখছে।
এর আগে আসনে আমাদের দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান কিংবা কর্নেল হাসিনুর রহমানকে প্রার্থী করার ব্যাপারে জোর গুঞ্জন শোনা যায়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ওসমান হাদির শহীদ হওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগ সরাসরি জড়িত থাকলেও খুনিদের জামিন করানোয় বিএনপির উপরও দায় রয়েছে। এই বিষয়টি ধানের শীষে ভোটে প্রভাব ফেলবে বলে অনেকেই ভাবছেন। তবে সব রাজনৈতিক গুঞ্জনের মধ্যেই মাঠে এসেছে আরেকটি নতুন গুঞ্জন, যা সবাইকে টেনশনে ফেলে দিয়েছে। জুলকারনাইন সাহেব লিখেছেন, এই ধারাবাহিকতায় ত্রিশ থেকে একত্রিশ ডিসেম্বর গুম কমিশনের মাধ্যমে আরও কিছু সামরিক কর্মকর্তা বা আর্মি কর্মকর্তার নাম ঘোষণা করে সার্বিক পরিস্থিতি আরও জটিল করে তুলতে চেষ্টা করবে চক্রটি। এছাড়াও গুম কমিশনের বিভিন্ন ইন্টারভিউতে কমিশনের সদস্য নয় এমন এক ব্যক্তি খন্দকার রাকিব বিভিন্ন ব্যক্তির জেরার সময় উপস্থিত থেকে ভিডিও করেছেন বলেও জানা যায়। লাবিবা হাসান নামে একজন লেখক ওসমান হাদির জীবনী নিয়ে একটি চমৎকার পর্যবেক্ষণ লিখেছেন। হয়তো তাদের শৈশবের অনুভূতিগুলো একই রকম ছিল। পল্টনের কালভার্ট রোডে যখন দুজন শেষ কাছাকাছি আসার ঘটনা ঘটল, তখন একজনের ভূমিকা ছিল মুজলুমের আর অপরজন ছিল জালিমের। ওসমান হাদি হয়তো আর নেই, কিন্তু তার আদর্শ বেঁচে আছে, তার সংগ্রাম বেঁচে আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার পরিবার বেঁচে আছে, যারা তার সে আদর্শ এবং সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে পারবে।